হাই গাইস, আমরা এখন যাচ্ছি নৌকা বাইচ দেখতে। এই যে আমাদের আকু কাকা, best driver in the world.
একবার অ্যাক্সিডেন্ট করছে, ওটা ভাইরাল হয়েছে কই,
আগের বার নৌকা বাইচ দেখ, আগের বার ঘুরতে গেছিল, ওই জায়গা থেকে করছে অ্যাক্সিডেন্ট। এখন তার পিছনে আবার বলছি যে আমাদের আকু কাকা
সেটা 30K views হয়েছে। 30 আর সব শেষ আর কি।
সেই জায়গায় পরে উঠতেছে এখনো। আর এই যে আমাদের পিছিয়ে আছে সুমন ভাই, এরা খালি হলো বেশি বোঝে, এক লাইন বেশি বোঝে, কিন্তু কিছু পারে না আল্লাহর রহমতে। ভয়ঙ্কর এক্সারসাইজ কিন্তু হয়, দেখাই আপনাদের। সে সেই সময় বলতেছে যে এই আমারে দেখা, আমারে দেখা। তার উদ্দেশ্য হলো সে ভিডিওতে থাকবে এবং সে ভাইরাল হয়ে যাবে। এই যে
তো গাইস, অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের সে কাঙ্ক্ষিত জায়গায়। তো এখন আমরা একটা ট্রলার খুঁজবো যাতে আমরা ভালোভাবে ভিডিও দেখতে পারি, ভিডিও করব তো এই জন্য আর কি। অনেকটা ঘোরাঘুরির পর আমরা একটা ট্রলার পেলাম। ট্রলারটা ফাঁকা ছিল, এই জন্য আমাদেরকে নিচে। যা কষ্ট হলেও আমরা এখন নৌকা বাইচটা সুন্দরভাবে দেখতে পারবো আর ভিডিও করতে অনেকটা সুবিধা হবে আর কি সামনাসামনি। তো এইগুলো হচ্ছে বাসির নৌকা, এরা এখন সদে যাবে, মানে যেখান থেকে নৌকা ছাড়বে সেখানে যাবে, তারপরে হচ্ছে সিরিয়াল করে তারপরে নৌকাগুলো ছাড়বে। ব্রিজ ভর্তি দর্শক জনতার ভিড়, কোনো জায়গায় ফাঁকা নেই, ব্রিজটা পুরোই ভরে গেছে, আশেপাশেও অনেক মানুষ আছে। তো আমরা এখন নৌকা যেখানে সিরিয়াল করবে মানে ছদ, সেখানে যাব, ওইখান থেকে নৌকার সাথে সাথে আমরা আসব। তো চলুন যাওয়া যাক। তো ট্রলার ভাড়া করে কিছু বখাটে পোলাপান নাচানাচি করতেছে বোরকা পরে, এদের জন্য মূলত সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আর একটা ট্রলার ভর্তি গ্রামের চাচাতো ভাইয়া বক্স আয়না নাচানাচি করতেছে।
এটা কি ভাই? এ আগে বার তো দেখি নাই। এ কি খাইছে?
তো অনেক অপেক্ষার পর দেখলাম নৌকাগুলো ছেড়ে দিয়েছে। এদিকে সাদাটা পাশ দিয়ে বেরোয় গেছে, মাঝখানে সাদা, মাঝখানে হলুদ জার্সি পরাটা আটকে গেছে দুটা নৌকার মধ্যে আর কি। তো ওই পাশে সাদাটা বেরোয় গেছে ট্রলারের যে চাপে। আবার দেখতে পাচ্ছি একটা নৌকা তলায় গেছে প্রায় অর্ধেকটা, সেটা পিছে তলায় যাবে মনে হয়। আর এই পাশে সাদাটা বেরোয় গেছে, মাঝে আবার হলুদ জার্সি পরা যে নৌকাটা আছে সেটা সাদার সাথে চাপায় দিচ্ছে আর কি। তো সাদাটা বেরোয় যাবে মনে হচ্ছে।
তো আমরা দেখি সাদাটা বেরোতে পারে কিনা। দুইটার সাথে অনেকটা কন্টেস্ট হচ্ছে, সাদা জার্সি পরা আর হলুদ জার্সি পরা দুটাই কন্টেস্ট হচ্ছে। তো সাদা মনে হয় বেরোয় যাবে, বেরোয় গেছে অলরেডি, পুরোটা অলরেডি তাদের গোলটা বেরোয় গেছে, মানে যে নৌকার যে মাথাটা সেটা বেরোয় গেছে। তো এখন সাদাটা পুরোপুরি বেরোয় গেছে, হলুদটা পিছে পড়ে গেছে, আর পিছে আরেকটা হলুদ জার্সি ছিল ওটা তলায় গেছে। এদিকে স্পিড বোট নিজস্ব বানানো, সেটা নৌকার সাথে পাল্লা দিচ্ছিল, সেটাও পিছে পড়ে গেছে সাদাটার কাছে, কারণ সাদাটার স্পিড, এদের যে টান, সবাই মানে তাল মিলিয়ে টানতেছে, যার কারণে এটা বেড়ে গেছে। স্পিড বোটও পারলো না এদের সাথে। তো সাদাটা ফার্স্ট হয়ে গেল, এদিকে সাদাটা চলে গেছে, পাশে যে হলুদটা আছে সেটাও টানতেছে, বেশি একটা দূর না, কাছে আছে, চেষ্টা করলে পারবে। দ্বিতীয় টান শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে দুই পাশের নৌকার চাপে এবার সাদাটা পিছিয়ে আছে, মানে তারা মধ্যে তো এই জন্য পানির চাপে তারা পিছিয়ে আছে, তারাই কিন্তু ফার্স্ট হয়। এটা হচ্ছে লাস্ট টান, তারা প্রথম দুই টানে ফার্স্ট হয়েছে, এই টানেও তারা ফার্স্ট হয়ে যায়। তো এই পর্যন্ত কি আজকের ভিডিওটা, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, tata.